আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা
হ্যালো আপু, আপনার বাড়ি কোথায়?
চট্টগ্রাম।
আপনার নাম কি?
ফারজানা।
তো আগে পরে বিবাহ হয়েছিল আপনার?
না, আগে পরে আমার বিবাহ নেই।
আচ্ছা, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, ফটোটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আগে পরে প্রতিবেদন করছিলেন?
না, আর করি নাই প্রতিবেদন আমি।
ও, তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসলেন আমার দর্শককে একটু বলবেন?
উদ্দেশ্য নিয়েছি যে ভালো একজন মনের মানুষ পাই, যে আমাকে হেল্প সুবিধা করতে পারবে, যে আমার বিপদ আপদে থাকতে পারবে, যে আমার পাশে থাকতে পারবে, সেইরকম একজন মানুষ।
আচ্ছা, যদি বিবাহ করতে চায় বিবাহ বসবেন?
হ্যাঁ, বিবাহের জন্যই তো প্রতিবেদনে নাম দিচ্ছি।
না, অনেক দর্শকরা বলে যে সম্পর্ক কথা কয় কিন্তু সম্পর্ক করে না, ফোন বন্ধ করে রাখে, ব্যস্ত করে রাখে। তো এইসব চিন্তা ভাবনা না নিয়ে আসলে আমি আপনাকে দর্শকের বলে দিব। আর আপনার এই নাম্বারটা কি ইমো নাকি বাটন মোবাইলের নাম্বার?
না না, আমার এই মোবাইল নেই, এটা আমার বাটন মোবাইলের নাম্বার।
আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে
হুম।
আম্মু আছে, ছোট একটা বোন আছে।
ও, আপনার বয়সটা কত এখন?
বয়সটা 18।
ও, আপনার গার্জিয়ান বলতে কে আছে? আম্মু।
গার্জিয়ান বলতে আমার আম্মু আছে।
আচ্ছা, ঠিক আছে। তা আমি আমার দর্শককে আপনার এই নাম্বারটা আর ফটোটা দিয়ে রাখবো ভিডিওর স্ক্রিনে। যদি কোনো দর্শক আপনার কথাগুলো শুই না আপনার ফটোটা দেখে পছন্দ করে, তা আপনাকে ফোন দিবে, ঠিক আছে? আপনি ফোন দিলে আপনি কথা বললেন।
হুম, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।